নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে। সাফে নেপালের মুখোমুখি ভারত, কন্যাশ্রী কাপে জিতল ইস্ট বেঙ্গল, শ্রীভূমি ও সুরুচি সংঘ। কলকাতা লিগ নিয়ে বৈঠক আইএফএ তে। চলে আসি বিস্তারিত খবরে। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বিশাল জয়ের পর মঙ্গলবার আবার মাঠে নামছে বিবিয়ানো ফার্নান্ডেজের ভারতীয় অনূর্ধ্ব উনিশের ছেলেরা। গত ম্যাচের মতো এই ম্যাচেও কি জয়ের ধারা অব্যাহত রাখতে পারলো তারা? আসুন দেখে নি কি হলো সেই ম্যাচে।
সাফের সেমিফাইনালে ভারত। অনূর্ধ্ব উনিশের ছেলেরা গত ম্যাচে শ্রীলঙ্কাকে আট শূন্য গোলে হারানোর পর মঙ্গলবার অরুণাচল প্রদেশের ইউপিয়াতে তারা নেপালকে চার শূন্য গোলে হারালো।
কন্যাশ্রী কাপে বড় ব্যবধানে জিতল সুরুচি সংঘ। মঙ্গলবার তারা কল্যাণী স্টেডিয়ামে এগারো এক গোলে বালি গ্রামাঞ্চল ক্রীড়া সমিতিকে হারায়। অন্য ম্যাচে ব্যারাকপুর স্টেডিয়ামে শ্রীভূমি এফসি পাঁচ শূন্য গোলে দীপ্তি সংঘকে হারায়। কবিতা সোরেন তিনটি ও সুজাতা মাহাতো দুটি গোল করেন। ইস্ট বেঙ্গল মাঠে ইস্ট বেঙ্গল এফসি দুই শূন্য গোলে হারালো জ্যোতির্ময় এসি কে। লাল হলুদের পক্ষে পান্ডিমিট লেপচা ও প্রিয়াঙ্কা গোল করেন।
হ্যাঁ ঠিক আছে মৌ, ঠিক আছে।
হকি লিগ হয়ে গেছে, এই জন্য এটা খেলতে পেরেছে না। ইসমাম প্রথম দু তিনটে ম্যাচ বাইরে খেললো না।
ম্যাডাম, কি বলবেন আজকের জয় নিয়ে?
আজকের জয়টা আমাদের খুব জরুরি ছিল, কারণ আমরা গ্রুপ এতে চার নম্বরে রয়েছি লিগ টেবিলে। তা চার নম্বর রয়েছি, ইনফ্যাক্ট যে আমরা গোল অ্যাভারেজে চার নম্বর রয়েছি, পয়েন্টে নয়, পয়েন্টে নয় ন পয়েন্ট ছিল। আর আমরা ইস্টবেঙ্গল টিম, ইস্টবেঙ্গল টিম যদি গ্রুপ চ্যাম্পিয়ন না হয় তাহলে মুখ দেখাবার কোনো জায়গা নেই। সুতরাং আমাদের জয়টা খুব জরুরি ছিল এবং জিতেছি মেয়েদের, এই জন্য আমার উইশ করছি, অভিনন্দন জানাচ্ছি মেয়েদেরকে আমি।
একটা ম্যাচে হারের পর পরপর দুটো ম্যাচে জয় দিয়ে ঘুরে দাঁড়ানো, সেই বিষয়ে কি বলবেন?
হার থেকে মানুষ তো হার থেকে শিক্ষা নেয়। সেই হার হেরেছি, মেয়েরা ক্যাজুয়াল ছিল, সেই এত ক্যাজুয়াল ছিল সেদিন শ্রীভূমির ব্যারাকপুর মাঠে খেলতে গেছি, মাঠও ছোটো ছিল, ওরাও ওদের পেস ভালো ছিল, সেই হিসাবে মেয়েরা ক্যাজুয়াল নিয়েছিল এবং আমরাই খেলে গেছি।
হ্যাঁ, আমার থেকে তোমার চিন্তা নেই।
আমরা আমাদের সেখানে সাত গোল হওয়ার কথা, ওরা দু গোলে আনসার্টেন দু গোল দিয়ে চলে গেছে।
তো এরপর মানে দলের ফুটবলারদের দেখে কি মনে হচ্ছে, এরপর কি এক্সপেকটেশন থাকবে এই দল নিয়ে আপনার?
আপাতত নেক্সট ম্যাচ জিততেই হবে, গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে, তারপর দেখা যাবে কোয়ার্টার ফাইনালে কী করি।
আজকে কেমন লাগলো আজকে আপনার মেয়েদের খেলা?
আজকের মেয়ে মোটামুটি ভালো লেগেছে, খুব ভালো বলবো না, কারণ আমরা যেসব অনেক মেয়ে চলে গেছে তো অনেক মেয়ে নেই।
এই আচ্ছা, দুটো বল নিয়ে বল নিয়ে।
এই যে আমার টিমটা মোটামুটি ভাঙাচোরা টিম নিয়ে আমাকে খেলতে হচ্ছে, এই হিসাবে মেয়েরা ভালো খেলেছে।
চলে আসি পরের খবরে। কলকাতা ফুটবল লিগের প্রস্তুতি শুরু হয়ে গেছে। মঙ্গলবার আইএফএ অফিসে দ্বিতীয় থেকে চতুর্থ ডিভিশনের লিগ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। দেখে নি কি হলো সেই বৈঠকে। মঙ্গলবার অনূর্ধ্ব পনেরো স্টেট ইউথ লিগে মেডন ফুটবল একাডেমি চার তিন গোলে হারালো প্যাভিলিয়ন ক্লাবকে। বজবজ ফুটবল একাডেমি এক শূন্য গোলে অ্যাসোস রেইনবো এসি কে হারায়। মতুয়া ফুটবল ফাউন্ডেশনের বিরুদ্ধে নর্থ ক্যালকাটা এফ এ অনুপস্থিত থাকে। কেশব উমা চ্যারিটেবল ট্রাস্ট ও পানিহাটি ফ্যাশন জোনের খেলাটি এক এক গোলে ড্র হয়। নাটাগড় এফ এ ও এসপি ওয়ান ফাউন্ডেশনের খেলাটি এক এক গোলে অমীমাংসিত শেষ হয়। S K M sports foundation তিন দুই গোলে জ্যোতির্ময় এফ এ কে হারায়। উত্তরপাড়া বাজার লেন ও ইউনাইটেড স্পোর্টস ক্লাবের খেলাটি দুই দুই গোলে শেষ হয়।
এসএসবি মাঠে এসএসবি উইমেন্স এফসি চার শূন্য গোলে হারালো চাঁদনি এসসিকে।
এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহাম্মদ সেলিম প্রথম ভারতীয় ফুটবলার হিসেবে বিদেশের ক্লাবে খেলেছেন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। সাফ অনূর্ধ্ব উনিশ ফুটবল টুর্নামেন্টে পুরুষ বিভাগে শেষবার চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বলুন, যদি উত্তরটা জানা থাকে তাহলে নিশ্চয়ই বলুন এবং কিভাবে বলবেন কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।